আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে আওয়ামী লীগের বিরুদ্ধে সময় একটা চক্রান্ত চলেছে আর এই চক্রান্তের মধ্য দিয়েই আজ বাংলাদেশে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইনুজ বাহিনীও দেশ বিরোধী ও স্বাধীনতা বিরোধী পাকিস্তানি ভাবধারায় পরিপুষ্ট গোষ্ঠীকে প্রত্যক্ষভাবে মদদ মদত দিচ্ছে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশের গৌরবের ইতিহাস বিজয়ের ইতিহাস স্বাধীনতার ইতিহাস একে একে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে কিন্তু আজকে আমরা দেখি অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর এই অশুভ শক্তি রাষ্ট্রের সকল পর্যায় থেকে মহান মুক্তিযুদ্ধ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির জন্য মুছে ফেলে দিচ্ছে একে পর এক মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাঙালির হাজার বছরে কাঙ্ক্ষিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে এবং আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এই দেশ বিরোধী ও জনগণ বিরোধী অপশক্তির বিরুদ্ধে গণশক্তি জাগরণ আসু প্রয়োজন মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত এই জনগণের শক্তিকেই আমাদেরকে আরও সুসংহত করতে হবে কারণ এদেশের প্রতিটি অর্জনের ক্ষেত্রে জনগণের শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি কাজে এই গণশক্তিকে রক্ষে সাধ্য কারো নেই উন্নত সমৃদ্ধ শান্তিপূর্ণ ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে এই অপশক্তিকে অবশ্যই বাংলার মাটি থেকে দূর করতে হবে আমি মনে করি সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েই আপনার আজকে বাংলাদেশকে যে আর্থ সামাজিকভাবে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে দেশের মানুষের জীবন যে বিশ্বাস উঠেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিচারহীনতা মানুষের জীবনের নিরাপত্তা ঘরে বাইরে সর্বক্ষেত্রেই যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করেছে এখান থেকে বাঙালি জাতিকে মুক্ত করতে হবে বাঙালি জাতির জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক মুক্তির মধ্য দিয়ে বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যকে আরো সমন্বিত করতে হবে সমগ্র বাঙালি জাতিকে এই আহ্বানই জানাব যে ইতিহাস বিকৃতির মধ্য দিয়ে বাঙালির যে অর্জনগুলি একে একে নস্ব করবার চক্রান্ত করে যাচ্ছে তার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে আসুন আমরা মহান মুক্তিযুদ্ধে আমরা যে বিজয় অর্জন করেছি বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলার জন্য আমাদের তরুণ সমাজ আমাদের দেশের আবার বৃদ্ধ বনিতা সকলকেই আমি আহ্বান জানাচ্ছি আমাদের দেশের মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক সেটাই আমরা চাই যে সম্মান আমরা অর্জন করেছিলাম যা আজকে এই অপশক্তির হাতে তুলিস্যাত হয়ে গেছে সেই বিজয়ের গৌরব আবার আমরা ইনশাল্লাহ ফিরিয়ে আসব তার জন্য আমি জনগণের শক্তিকেই বিশ্বাস করি আর জনগণের মর্যাদা রক্ষা করাই আমার একমাত্র কর্তব্য তাই আপনাদের সহযোগিতা কামনা করি সবাই ঐক্যবদ্ধ হন আপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান গণতন্ত্র ফ্রি এনে অর্থনৈতিক মুক্তি অর্জনের মধ্য দিয়ে আমাদের দেশকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ জনগণের জয় হবেই